হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজ তৈরি হয়ে যাওয়ার পরে আপনারা ফিটিংসেলাই কিভাবে দেবেন। দেখুন, মিডিলটাতে আমি এখনও হুক আর হুকের ঘর কিন্তু বসাইনি, তাই পিন লাগিয়ে নিচ্ছি। পিন লাগিয়ে মিডিলটাকে প্রথমে আটকে নিচ্ছি। আর পুরো ব্লাউজ কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, শুধুমাত্র ফিটিংসেলাই দিব। এবার ফিটিং সেলাইটা কিভাবে দেবো নতুনরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, খুব সহজেই আপনারা ফিটিংসেলাই দিতে শিখে যাবেন। এরপরে আমি সোজা দিকে প্রথমে সেলাই করে নিয়েছি, এরপরে ব্লাউজটাকে উল্টো দিকে উল্টে নিলাম। উল্টো দিকে উল্টানোর পরে প্রথমে মুহুরি থেকে শুরু করব। ব্লাউজের মুহুরির মাপ ছিল আমার সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চির হাফ যতটুকু হয় ইঞ্চি টেপটাকে আমি ভাঁজ করে নিলাম, ভাঁজ করে আমি একটা দাগ দিয়ে দিলাম, এই যে দাগ দিয়ে দিলাম। এবার নেব মোহরার মাপ। মোহরা যা আছে তার হাফ নিতে হবে। মোহরার মাপ ছিল আমার চোদ্দো চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চির হাফ হচ্ছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম, এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার নেব আমি ছাতির মাপ। ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তো আমি একদম এই মিডিল থেকে ইঞ্চি টেপটাকে ধরে সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এইভাবে মিডিল থেকে ইঞ্চি টেপটিকে ধরে সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিব, সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার নেব কোমরের মাপ। কোমর ছিল আমার তিরিশ ইঞ্চি, তিরিশের হাফ হচ্ছে পনেরো ইঞ্চি, পনেরোর হাফ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তাহলে চার ভাগ করলে হচ্ছে আমার সাড়ে সাত ইঞ্চি। তাহলে কোমরের মাপও আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এরপরে আমি এই তিনটে দাগকে একসঙ্গে মিলিয়ে সেলাই করে নিব। আপনারা চাইলে স্কেল দিয়ে এটিকে দাগ দিয়ে সোজা করতে পারেন, অথবা যারা এক্সপার্ট হয়ে গেছেন তারা এমনি সরাসরি সেলাই করে নিতে পারেন। দেখুন, এবারে এই তিনটে দাগকে মিলিয়ে সেলাই করে দিব। এইভাবে আপনারা যদি ফিটিংসেলাই দেন তাহলে ফিটিংসের মাপ কিন্তু একদমই পারফেক্ট থাকবে। দেখুন, পর পর আমি তিনটে দাগকে একদম মিলিয়ে নেব। তিনটে দাগকে আমি মিলিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এবারে আরও এক পাশেও আমি সেমভাবে মেপে দাগ দিয়ে নেব, দাগ দিয়ে ফিটিংসেলাই দিয়ে দিব। তো যারা নতুন কাজ শিখছো তারা এইভাবে ফিটিংসেলাই দিয়ে দেবে, তাহলে কিন্তু আর কোনো ভুল হবে না। মুহুরির হাফ, মোহরা যা থাকবে তার হাফে দাগ দিতে হবে, আর ছাতি যা থাকবে তাকে চার ভাগ করে নিতে হবে, হাফ থেকে চার ভাগে দাগ দিয়ে দিতে হবে। আর কোমর যা থাকবে তাকেও চার ভাগ করতে হবে, চার ভাগ করে হাফেতে দাগ দিয়ে দেবে। একদম ব্যাক সাইডের দিকে মিডিলে কিন্তু ইঞ্চি টেপটাকে রেখে দাগটিকে দিতে হবে। এই যে আমাদের হুক আর হুকের ঘর আছে, সেই মিডিল থেকে ধরে এইভাবে দাগটিকে দিয়ে দিতে হবে। দাগ দিয়ে তিনটি দাগকে একসঙ্গে মিলিয়ে সেলাই দিয়ে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আমার দেওয়া নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আমার ফিটিংসেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো আসি, টাটা।